শিম চাষের ধারাবাহিক পর্বে আপনাদেরকে স্বাগতম। গত পর্বে আমি দেখিয়েছিলাম আপনাদেরকে আমাদের মাদায় কীভাবে সার প্রয়োগ করতে হয়। তো সার প্রয়োগ করার পরবর্তীতে কি করবেন সেই বিষয়গুলো আপনাদের সাথে আলোচনা করব। যখন সার প্রয়োগ শেষ হবে তখন আপনারা ভালো করে মাদার মাটিগুলো উলট পালট করে নেবেন, মানে মিশিয়ে নেবেন ভালো করে, যাতে করে মাটির সাথে সারগুলো ভালো করে মিশতে পারে। তার মিশানোর পরবর্তীতে আপনারা কিছুদিন রেখে দেবেন। যখন এটা পচবে, পচে একটি সুন্দর একটি মিক্সার তৈরি হবে। তারপরে আপনারা চাইলে এখানে বিচিও সরাসরি বসিয়ে দিতে পারেন, অথবা চারা তৈরি করলে চারা তৈরি করে এখানে বসাতে পারবেন। তো আমরা যেটা করেছি সেটা হলো নার্সারিতে কোকোপিটের মাধ্যমে যে সিডলিং ট্রে আছে এর মাধ্যমে আমরা আগে চারা উৎপাদন করে নিয়েছি, তারপরে আমরা এখানে ইনশাআল্লাহ চারাগুলো রোপণ করব। তো আমাদের চারাগুলো অলরেডি রেডি হয়ে গিয়েছে, দু একদিনের মধ্যে আমরা চাইলে চারাগুলো রোপণ করতে পারবো। তো আমাদের পরবর্তীতে থাকবে চারা রোপণ পদ্ধতি। সে চারা রোপণ পদ্ধতি দেখতে চাইলে আমাদের সাথে থাকতে পারেন। আর আমরা এখানে কি কি সার দিয়েছি কয়েকটি নাম আমি আপনাদেরকে বলি আপনাদের সুবিধার্থে। Vermi compost, tricho compost, urea, TSP, MOP ইত্যাদি সারগুলো আমরা এখানে দিয়েছি। তবে জিঙ্ক সারটা আপনারা এর সাথে একসাথে দিবেন না, জিঙ্ক সারটি একসাথে দেওয়া ঠিক নয়, এটি হচ্ছে আলাদা করে দিতে হয়। এই কিছু বেসিক বিষয়গুলো আপনাদের ধারণা থাকা উচিত। এবং কি কি সার আমরা দিয়েছি, কতটুকু পরিমাণে দিয়েছি সেটা যদি আপনারা জানতে চান তাহলে আমাদেরকে বলবেন, সে অনুযায়ী আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।